শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা চোখ নাক এখানে এলোপাতারিভাবে যেইভাবে উপর্যপরী হামলা করা হয়েছে এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত নুরুল হক নুর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়া হয়েছে গণমাধ্যমের সামনে দাঁড়িয়েছি সত্যিকার অর্থে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের শীর্ষ দায়িত্বশীল প্রথম সারির একজন রাজনীতিবিদ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি জনাব নুরুল হক নূর আজকে যেই অবস্থার সম্মুখীন এতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কতটা উদ্বেগজনক তার একটি চাক্ষুষ প্রমাণ আমি বিপিনুরের যেই পরিস্থিতি দেখেছি এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয় তার ডান চোখ যেভাবে ইঞ্জুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো দেখা যায় না ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই আজকে এই উনত্রিশে আগস্টের এই হামলা এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি তার চেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই যে এই হামলা যজ্ঞের সঙ্গে সরাসরি বাংলাদেশের মানুষের আস্থার সর্বশেষ যে জায়গাটুকু ছিল সেই সেনাবাহিনীকেও কলঙ্কিত করে দেওয়া হলো সাবধান সরাসরি সেনা সদস্যরা ওপেন জাতীয় গণমাধ্যম এবং বিভিন্ন মিডিয়ার উপস্থিতিতে এইভাবে একজন দেশের বরেণ্য রাজনৈতিক নেতার উপর হামলা পরিচালনা করতে পারে এটা সভ্য এই পৃথিবীতে কল্পনা করা সম্ভব না কাজে আমরা মনে করি দেশ আজ গভীর সংকটের মুখে পরাজিত শক্তি তারা যে কোনো উপায়ে জুলাই বিপ্লবীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য তারা মারমুখী হয়ে উঠেছে কাজেই এই পরিস্থিতিতে আমি বলতে চাই বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক সকল পক্ষ দেশের আপামর জনসাধারণ দেশের সকল ছাত্র জনতা আজকে এই পরিস্থিতিতে শুধু এক ভিপি নুরুল হক নুরের উপর হামলা হয়েছে এটি আসলে তাদের একটি টেস্ট কেস তারা যদি আজকে নুরুল হক নুরের উপর এভাবে হামলা চালিয়ে এবং তার দলীয় সেক্রেটারি জেনারেল রাশেদ খান এবং অন্যান্য তাদের দলীয় প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে এইভাবে বর্বরচিত হামলায় ক্ষতবিক্ষত করে দিয়ে তাদেরকে হাসপাতালের শয্যাশায়ী করে দিয়ে যদি এই হামলাকারীরা পার পেয়ে যায় তাহলে জুলাই বিপ্লবের অংশীজন কেউ নিরাপদ থাকবে না কাজে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে জুলাই বিপ্লব সফল হবে না ব্যর্থ হবে আমরা আমাদের ভাইয়েরা সহস্রাধিক তাজা প্রাণ রক্তের বিনিময়ে যেই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে তারা আবার এভাবে এক বছর অতিক্রান্ত হতে না হতেই আবার সে আগস্টে তারা আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে